আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিজরি বর্ষের প্রথম মাস মহররম। এই মাসটি অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ মাস, যা আল্লাহর পক্ষ থেকে সম্মানিত চার মাসের অন্যতম। এই মাসের রয়েছে বিশেষ ফজিলত, তাৎপর্য এবং ইতিহাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররমকে আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন, যা এ মাসের মর্যাদাকে আরও বৃদ্ধি করে। মহররম মাসে বিশেষ কিছু আমল ও আচরণ রয়েছে যা একজন মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আশুরার দিন দশই মুহররমে রোজা রাখা, তওবা করা, বেশি বেশি ইবাদত করা ও গুনাহ থেকে দূরে থাকা, এসব আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। এই পবিত্র মাসে করণীয় আমল সমূহ কেবল নফল ইবাদতের মাধ্যম নয়, বরং তা আমাদের ঈমান, আত্মশুদ্ধি ও ইতিহাস সচেতনতার অনন্য সুযোগ। তাই মহররম মাসের গুরুত্ব ও করণীয় আমলগুলো জানা এবং সে অনুযায়ী আমল করা প্রত্যেক মুসলিমের দায়িত্ব ও সৌভাগ্যের বিষয়। এখন আমরা জানব মহররম মাসের আমল সম্পর্কে। নাম্বার এক, নতুন বছরের শুরুতে চাঁদ দেখে বিশেষ দোয়া পড়া। হিজরি নতুন বছর শুরু হয় মহররমের চাঁদ দিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন চাঁদ দেখলে একটি বিশেষ দোয়া পড়তেন। দোয়াটি হল, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহ। নাম্বার দুই, মহররম মাসে নফল রোজা রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররমে। অতএব মহররম মাস জুড়ে নফল রোজা রাখা অনেক ফজিলতের কাজ। নাম্বার তিন, তওবা ও আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা। এক হাদিসে এসেছে, এই মাসে এমন একটি দিন আছে যেদিন আল্লাহ তাআলা অতীতের অনেকের তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও কবুল করবেন। মুহাদ্দিসগণ বলেন, এই দিনটি হচ্ছে আশুরার দিন, দশই মুহররম। তাই এই মাসে আল্লাহর দরবারে কৃত গুনাহের জন্য তওবা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। নাম্বার চার, আশুরার রোজা রাখা।
মহররমের দশ তারিখকে বলা হয় আশুরা। এই দিনে রোজা রাখা অন্যতম ফজিলতপূর্ণ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশাবাদী যে আশুরার রোজা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দেয়। তবে শুধু দশ তারিখ নয়, ইহুদিদের সাথে সাদৃশ্য এড়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় তারিখ বা এগারো তারিখে অতিরিক্ত একটি রোজা রাখার নির্দেশ দিয়েছেন। ইরশাদ হয়েছে, তোমরা নয় এবং দশ তারিখ রোজা রাখো এবং ইহুদিদের বিরোধিতা করো। মহররম মাসে এসব আমলের প্রতি যত্নবান হওয়া প্রত্যেক মুমিন মুসলমানের জন্য উত্তম। তবে এসব আমল হাদিস দ্বারা প্রমাণিত, তার এর বাইরে কোনো বেদাতি কাজ থেকে বিরত থাকা জরুরি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মহররম মাসের আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।